সম্মানিত ভাইরা আমার, ভালো করে মনে রাখুন, আল্লাহ পাকের নবী বলেছেন, ও সাহাবীরা তোমরা মনে রাখো, লা তাত্তাখিযু বুয়ুতাকুম কুবুরা। হুজুর বলেছেন, এ সাহাবীরা, তোমরা যে ঘরগুলো বানিয়েছো, আমি নবী বলছি ওই ঘরগুলো যেন কবরে পরিণত না হয়। কথা বুঝুন, বুঝিয়ে দেওয়ার দায়িত্ব আমার, চেষ্টা করব। কি বলেছি? আল্লাহ পাকের নবী বললেন, তোমাদের ঘরগুলো যেন তোমরা কবরে পরিণত করো না। নিশ্চয়ই আমরা সবাই জানি, কেউ ঘরের মধ্যে নিজের বাসবাড়িতে কোনো মরদেহকে কবর দেয় না বাবা। জি, আব্বা মা যারা নিজের জনম দুঃখিনী মা নিজের জীবন বাজি রেখে যে আব্বা যত্ন খাতির করে, সেই আব্বার কবরটাও ঘরের মধ্যে দেই না, মায়ের কবরটাও ঘরের মধ্যে দেই না, কলিজার টুকরা সন্তানের কবরটাও আমরা ঘরের মধ্যে দেই না। অথচ এরকম একটা সরল বিষয় নবী বললেন যে তোমরা তোমাদের ঘরগুলোকে কবর বানিও না। এই কথার মানে কি আমাদেরকে বুঝতে হবে। সম্মানিত ভাইয়ের আমার, মনে রাখুন, কবরস্থান যেখানে লাশ শোয়ানো হয়, শরীয়তের মসলা হলো কবর খোলায় নামাজ পড়া মাকরুহ তাহরিমি। তার নিচে শুয়ে আছে মুর্দারা, আমি ওই ভূখণ্ডে ওই মাটির উপরে আমি নামাজের নিয়ত বেঁধে ওই মাটিতে সেজদা করলাম যার নিচে শুয়ে আছে মুর্দারা। এটা যেন প্রকারান্তরে ওই কবরের লাশের উপরে সেজদা করা হয়। এই জন্য শরীয়তের মসলা হলো কবরস্থানে নামাজ পড়া মাকরুহ তাহরিমি। আজও আমরা দেখি নাই কোন নামাজি মানুষ কবরস্থানে নামাজ পড়েছেন, এমন রেকর্ড আমাদের সমাজে নাই। আল্লাহ পাকের নবী বললেন, কবর খোলায় যেমন নামাজ হয় না, তুমি ঘর বানিয়েছো, বাড়ি বানিয়েছো, তোমার বাড়িতেও নামাজ পড়ার লোক নাই, না পুরুষ লোক নামাজ পড়ে, না মহিলা নামাজ পড়ে, তাহলে তোমার ঘরটা হচ্ছে নামাজ শূন্য ঘর। কবর খোলায় নামাজ হয় না, আর তোমার বাড়িতেও নামাজ হয় না। কবর আর তোমার ঘর দুটি যেন সমান।
হাদিসের ব্যাখ্যা বোঝা যাচ্ছে বাবা? কবর আর তোমার ঘর দুটি সমান পর্যায়ে। কোন দিক দিয়ে? যে কবরস্থানে নামাজ হয় না, ইবাদত হয় না, জিকির হয় না, তসবিহ হয় না, কবরস্থানে কেউ বসে বসে ধারাবাহিকভাবে কোরআন তেলাওয়াত করে না, কিন্তু তোমার নিজের বাড়িটা নামাজ পড়ার জায়গা আছে, জিকির করার জায়গা আছে, তসবিহ পড়ার জায়গা আছে, কোরআন তেলাওয়াতের জায়গা আছে, তোমার বাড়িতে দোয়া কালাম দরুদ পড়ার জায়গা আছে। জি, কবরস্থানে যেগুলো হয় না তোমার বাড়িতেও সেগুলো হয় না। তাহলে প্রকারান্তরে কবর আর তোমার ইবাদত, আমল, নামাজ, জিকির, তসবিহ শূন্য ঘরটাও যেন কবরের পর্যায়ে। প্রিয় ভাইরা আমার, মনে রাখার দরকার, এই হাদিস থেকে আমাদেরকে এই উৎসাহ উদ্দীপনাটা নিতে হবে। আমরা এ পর্যন্ত মজলিসটায় এসে যারা বসেছি বাবু, এসব লোকগুলো মাশাআল্লাহ ধর্ম করা লোক, কোরআন হাদিসের প্রতি মহব্বত আছে, আলেমদের প্রতি মহব্বত আছে। তাই সন্ধ্যাবেলা চায়ের দোকানে সময়টাকে না কাটিয়ে অন্য কোথাও মৌসুমি বাতাস না খেয়ে মজলিসটায় এসে বসেছেন। ভাই, এই মজলিসটায় যদি আমার সমাজের যুবক ছেলে যারা নামাজ কালাম পড়ে না, জেকের তসবিহ তেলাওয়াতে যাদের মনোযোগ নেই, এই জাতীয় ছেলেগুলো যদি মজলিসটাতে বেশি বসতো, তাহলে এই একই আলোচনায় তাদের উপকারটা আরো বেশি হতো। ঠিক না ভুল বাবু? জি। তো আপনারা যারা বসেছেন আলহামদুলিল্লাহ, আপনারা নামাজি মানুষ, সেই সূত্রে আমরা বিশ্বাস রাখতে পারি যে আপনাদের পরিবারের যারা গৃহিণী, যারা আপনাদের পরিবার, আশা করি তারাও নামাজ কালাম পড়ে আলহামদুলিল্লাহ। তাহলে এই জাতীয় মানুষগুলোর ঘরগুলো কবর হয়নি, বরং সেগুলি আল্লাহর ইবাদতের ঘর হয়েছে, বসবাসের ঘর হয়েছে, মাল সামান রক্ষা করার ঘর হয়েছে। রাসূলুল্লাহর বক্তব্য, তোমাদের ঘরগুলো শুধু বাসস্থান, তোমাদের ঘরগুলো শুধুমাত্র মাল সামান রক্ষার ঘরে পরিণত না হোক, বরং তোমাদের ঘরগুলো ইবাদত, আমল, জিকির, তসবির ঘরে পরিণত হোক। জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা।
কোথায় আছো গো আরব রবি, হাবিবি নবী পয়গম্বর, তোমা বিহনে এহেন জগৎ দিবসে হইল অন্ধকার। আল্লাহুম্মা সাল্লি আলা। তুমি যে খোদার পিয়ারা হাবিবি, তোমার তুল্য কেহ নাই আর, তোমার মতো আকাশ ভ্রমণ করিনি কোনই পয়গম্বর। আল্লাহুম্মা সাল্লি আলা। সম্মানিত ভাইয়েরা, মুরব্বীরা, তো আমি আপনাকে শোনাচ্ছিলাম যে আমাদের ঘরগুলো যেন কবর না হয়। এরপরে আরেকটা প্রসঙ্গের আলোচনা একটু শুনতে হবে। ভাই, মনে করুন একজন পুরুষ মানুষ নামাজি, তো একজন পুরুষ যদি নামাজি হন, তার নামাজ আদায়ের মোকাম্মল জায়গা হলো মসজিদ। কোথায় বলেছি বাবু? মসজিদ। একজন ব্যক্তি এক ওয়াক্ত নামাজ পড়ছে তার ঘরে, তিনি এক ওয়াক্তের বিনিময়ে এক ওয়াক্তেরই সওয়াব পাবেন, কিন্তু ওই মানুষটা সেই নামাজটাকে পড়ছেন মসজিদে। মসজিদে যদি মসজিদে শরীয়ত সম্মত কোনো সমস্যা না থাকে, তাহলে বাড়িতে নামাজ পড়ার তুলনায় মসজিদে যে নামাজ পড়লে একটি হাদিসে আছে 25 গুণ, আরেকটি হাদিসে আছে 27 গুণ, আরেকটি হাদিসে আছে 70 গুণ, আরেকটি হাদিসে আছে 700 গুণ পর্যন্ত সব আল্লাহ বাড়িয়ে দিতে পারেন।
আর একটু মন খুলে বলেন। সম্মানিত ভাইরা আমার, মনে রাখুন, চারটে কথা ছোট ছোট করে বাংলায় বলেছি, প্রত্যেকটির হাদিস বিদ্যমান রয়েছে। আল্লাহ পাকের নবী বলেছেন, সালাতুল জামাআতি তা'দুলু বিসালাতি 27 সালাতান মিন সালাতিল ফজরি। আল্লাহ পাকের নবী বলেন, ও সাহাবীরা মনে রাখো, একাকী নামাজ পড়ার তুলনায় জামাত সহ নামাজ আদায় করা এক গুণ থেকে আল্লাহ 27 গুণ সওয়াব বাড়িয়ে দিতে পারেন। এমনকি রাসূলুল্লাহ বলেছেন, ইলা সাবঈমিয়াতি দিফিন, ও সাহাবীরা মনে রাখো, আল্লাহ পাক 700 গুণ পর্যন্ত নেকি বাড়িয়ে দিতে পারেন। প্রিয় ভাইরা আমার, এখন বলুন না, যদি আমাদেরকে বেশি সওয়াব অর্জন করতে হয়, তাহলে সুযোগ থাকলে, শরীর সুস্থ থাকলে, সময় থাকলে, আর কোনো সমস্যা যদি না থাকে, তাহলে মসজিদে যে জমাতে নামাজ পড়াই হলো বেশি সওয়াব পাওয়ার রাস্তা। তাহলে আমাদের প্রত্যেক নামাজি ভাইকে মনে রাখতে হবে যে আমরা যথাসম্ভব চেষ্টা করব মসজিদে যেয়ে জমাতে নামাজ পড়ার জন্য। যারা নিয়ত করে আল্লাহ পাক তাদের কাজকে সহজ করে দেয়, রাস্তা বানিয়ে দেয় আল্লাহ, সুযোগ করে দেন আল্লাহ। কিন্তু নিজের পোক্তা নিয়তটা থাকা দরকার যে আমি কাজ করি আর আমি বসে থাকি, যেটাই করি নামাজের সময় হলে আমি মসজিদে যেয়ে নামাজ পড়ব, এই নিয়ত যার আছে, আল্লাহ পাক নবী জানিয়েছেন যে ওই লোকটা রজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মসজিদি ইয়াখরুজু মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহি। প্রিয় নবী বলেন যে লোকটা জোহরের নামাজ মসজিদে পড়ে, আবার মনের টান থাকে আসরের নামাজ মসজিদে যেয়ে পড়ব, আসর পড়ে এসেছেন, বাজার ঘাটের কাজ সেরেছেন, নিয়ত আছে মাগরিবের আজান হলে মসজিদে যেয়ে নামাজ পড়ব, মাগরিব পড়ে নিয়েছেন, কাজকামের জন্য বাড়ি ঘরে গেছেন, নিয়ত রয়েছে এশার আজান হলে মসজিদে যেয়ে নামাজ পড়ব, কিংবা এশা পড়ে বাড়ি গেলাম, খেয়ে বিশ্রাম নিলাম, নিয়ত রয়েছে ফজরের আজান হলে মসজিদে যেয়ে জমাতে নামাজ পড়ব, তারপরে আমার সাংসারিক বা মাঠঘাট যেখানকার কাজ থাক সেখানে চলে যাব। আল্লাহ পাকে নবী বলেছেন যে লোকটা এক ওয়াক্ত নামাজ মসজিদে পড়ে আর পরের ওয়াক্তের জন্য মনটাকে টানা দিয়ে রাখে, এই লোকগুলোকে কিয়ামতের মহাময়দানে আরশ মুআল্লার ছায়ার নিচে আল্লাহ জায়গা দেবেন। আলহামদুলিল্লাহ। তাহলে বোঝা গেল ভাইদের ক্ষেত্রে, পুরুষের ক্ষেত্রে নামাজ পড়ার মোকাম্মল পরিপূর্ণ উত্তম জায়গা হলো মসজিদ। এটি বিভিন্ন হাদিস থেকে প্রমাণিত। প্রিয় ভাই আমার, এখন বলুন, তাহলে পুরুষ যদি বাড়িতে নামাজি হয়, তিনি তো যাবেন মসজিদে নামাজ পড়তে, ঘরে রইল মেয়েরা। মেয়েদের জন্য মসজিদে যাওয়ার হানাফি মাযহাবে অনুমতি নেই। ইসলামের প্রাথমিক কালে মেয়েরা জমাতে যেত, পরবর্তীকালে সেই হুকুম নিষিদ্ধ হয়েছে। বিশেষ করে ফিতনার যুগে মেয়েরা ঈদে যাবে, জুমায় যাবে, অক্তীয় জমাতে যাবে, এটি কখনো ফিতনা মুক্ত নয়। ফলে পরবর্তীকালে জমাতে মেয়েদের যাওয়া নিষিদ্ধ হয়েছে। হানাফি মাযহাবে মেয়েদের জমাতে যাওয়া মকরুহ তাহরিমি। এখন মনে একটা প্রশ্ন জাগতে পারে বাবা, যে পুরুষগুলো মসজিদে যে জমাতে নামাজ পড়ে এক ওয়াক্তের বিনিময়ে 27 ওয়াক্ত, তার অধিক 70 ওয়াক্ত, তার চেয়েও বেশি 700 ওয়াক্তের সওয়াব লাভ করতে পারে। এই পার্থক্য আন্তরিকতার, এই পার্থক্য মেসওয়াক সহ উজু করার। ভাই, তার মানে এমনি উজু করলে এক সওয়াব, আর উজুর সময় মিসওয়াক করলে আর এক সওয়াব। ভাই, দেহ দিয়ে নামাজ পড়লে একরকম সওয়াব, আর মনটাকে উজাড় করে নামাজ পড়লে তাতে আর এক রকম সওয়াব। জি, ধীর স্থির ভাবে একাগ্র চিত্তে নামাজ পড়ার এক সওয়াব, আর নামাজ পড়তে দাঁড়িয়েছি, কখনো কাশছি, কখনো মশা মারছি, কখনো পিঠ চুল করছি, এরকম নামাজে সওয়াব আর এক রকম। এইসব কারণে সওয়াবের এত পার্থক্য। এখন একটা মহিলা যদি তার ঘরের একটা নির্দিষ্ট জায়গা বানিয়ে নেয় যে আমি এই পশ্চিম ঘরের এই কোণটাতে আমি 5 ওয়াক্ত নামাজ পড়ব, কিংবা আমি উত্তর ঘরের এই জায়গাটায় 5 ওয়াক্ত নামাজ পড়ব, তো একটা পুরুষ মসজিদে যে সওয়াব পাবে, একজন মহিলা তার বাড়িতে একটা নির্দিষ্ট জায়গা করে নামাজ পড়বেন, আল্লাহ পাক তাকেও সেই রূপ সওয়াব দান করবেন।
তাহলে বলতে পারা যায় পুরুষদের তুলনায় মেয়েদের সওয়াব কামাই করা সহজ, ঠিক কিনা বলেন? পুরুষদেরকে তো শীত, গ্রীষ্ম, বর্ষা সব রকম ঋতু উতরিয়ে তাকে মসজিদে যাওয়া লাগবে, আর মায়েরা সব ঋতুতেই তিনি তার ঘরেই নামাজ পড়বেন। এমনকি যদি কোনো মহিলা চান আমি ইতিকাফ করব, তিনি ঘরের যে জায়গাটায় নামাজ পড়েন ওই জায়গাটাতে তিনি ইতিকাফ করলে পুরুষ ইতিকাফ করার যে সওয়াব পাবে, একজন নারীও ইতিকাফ করে সেই সওয়াব লাভ করবে। সম্মানিত ভাইরা আমার, এ থেকে বুঝতে পারা যায় শুধু স্বামীরা নামাজ পড়লে হবে না, শুধু শ্বশুর নামাজ পড়লে হবে না, বরং বাড়ির স্ত্রী কিংবা শাশুড়ি এদের কেউ নামাজি হওয়া লাগবে, ঠিক কিনা বলেন? এরা যদি নামাজি হয় তবে তো ঘরগুলো কবর হওয়ার হাত থেকে বাঁচবে, তা নাহলে পুরুষগুলো নামাজি হলো, তারা মসজিদে চলে গেল, আর ঘরের মেয়েরা নামাজি নয়, সুতরাং ঘর হয়ে গেল নামাজ শূন্য, ঘর হলো জিকির শূন্য, ঘর হয়ে গেল তসবিহ শূন্য, ঘর হয়ে গেল কোরআন শূন্য। তাহলে সেক্ষেত্রে ওই ঘরগুলো নিশ্চিত মনে রাখুন, তাদের শুধু বাসস্থান আর মাল সামান রক্ষার ঘর হয়েছে। ওই ঘরে ইবাদত করে জান্নাত দখলের মতন সৌভাগ্য তাদের হলো না। কি বুঝছেন? তাহলে ঝুপড়ি হোক আর দুচালাই হোক আর দুতলাই হোক আর প্লাস্টার হোক আর গ্লেস টালি বসানো হোক আর গ্রানাইট পাথর বসানোই হোক, ঘরকে ভাবতে হবে এটা শুধু আমার মাল সামান রক্ষার জন্য নয়, এটা আমার শুধু আরাম বিশ্রামের জন্য নয়, এটা আমার ইবাদতেরও জায়গা। এই ঘরে বাস করে আমাকে জাহান্নাম থেকে বাঁচতে হবে, এই ঘরে বাস করে আমাকে জান্নাতটাও দখল করতে হবে। সুতরাং আমি আগেই বলেছি বাবু, মজলিসটাতে যারা বসেছেন তারা সবাই নামাজি মুসল্লি মানুষ। আমরা আশা করি পরিবারগুলো নামাজ কালাম পড়েন। তাহলে দরকার ছিল যে সমস্ত ভাইয়েরা, যুবকেরা নামাজ পড়েন না, এই জাতীয় কথাগুলো তাদের কানে পড়লে হয়তো তারাও নামাজি হতে পারতেন, আর ঘরগুলো কবর হওয়ার হাত থেকে রক্ষা করে নিজের বাড়ির মেয়েদেরকেও নামাজ পড়তে তাদেরকে আদেশ, উপদেশ, অনুরোধও করতে পারতেন।